আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সকলকে আন্তরিক ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য, দেখতে আসার জন্য। আমার ভিডিওটি করার উদ্দেশ্য হচ্ছে আমার খামারের কবুতরের খামার থেকে আমি কিছু কবুতরের বাচ্চা বিক্রি করব। তো যদি আগ্রহী কোনো ক্রেতা চট্টগ্রামের আশেপাশে অঞ্চল যেমন পতেঙ্গা, তারপরে বন্দরটিলা, তারপরে মনসুরাবাদ, এই সমস্ত এলাকা, ফ্রিপোর্ট পর্যন্ত এই সমস্ত এলাকায় থেকে থাকেন, যদি কারো আগ্রহ থাকে যে কবুতরের বাচ্চা কিনবেন বা বাজার থেকে কিনতে চাচ্ছেন না বা খামারিদের কাছ থেকে কিনতে চাচ্ছেন, তো সেক্ষেত্রে আমার সাথে যোগাযোগ করেন। আমার কবুতরের বাচ্চাগুলো আমি গ্যারান্টি সহ বিক্রি করবো। কোনো অসুস্থ কোনো কবুতরের বাচ্চা পাবেন না, সুস্থ নিরেট একদম, কোনো ভেজাল নাই, পাশাপাশি কি ন্যাচারাল একেবারে। তো এখানে আমি আমার ফোন নাম্বারটা দিয়ে দেবো, যদি আপনাদের কারো পছন্দ হয়ে থাকে প্রয়োজন আপনার ভিডিও কলে দেখে নেবেন যে কোন কবুতরটা আপনাদের পছন্দ, সে অনুযায়ী আপনারা কবুতর চয়েস করে আমার থেকে আমার কাছ থেকে চাইতে পারেন। সর্বনিম্ন আমি দুশো পঞ্চাশ টাকা থেকে দুশো আশি টাকা বিক্রি করি, যেখানে বাজারে বাজারে তিনশো টাকার উপরে কবুতর বাচ্চা সেল করা হয়। তো আমি সর্বোচ্চ পাইকারি, সর্বনিম্ন পাইকারি দামে বিক্রি করে দেবো। যদি আগ্রহ কেউ থাকে থেকে থাকেন আমার সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ।